হুম।
এখন ওর স্বামী ওকে তালাক দিয়ে চলে গেছে, এখন
হুম, একদম ডাইপোস হয়ে গেছে।
ডিভোর্স হয়েছে এবং ওর স্বামী তারপরে তার এক সপ্তাহ 15 দিনের মধ্যেই ফের একটা বিয়ে করে ফেলেছে, একদম এই কদিনের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ,
এখন আমার বোন ওই স্বামী চাই।
চায়।
হ্যাঁ, এখন কি করব আমি বলেন?
হ্যাঁ।
আমার তো ছাড়ে না হুজুর, আমার ভাইয়া আপনি যা করবেন তাই, আর কোথাও যাব না।
হুম। হ্যাঁ।
আর বাংলাদেশের অনেক কবিরাজের কাছে গেছে, এই হয়েছে সেই হয়েছে।
না, ও
আমার বাঁধনের জন্য একটু কিছু বলেন।
হ্যাঁ।
খুব মানে খুব ভালো মেয়ে, একজন স্কুল শিক্ষিকা এবং খুব ভালো, খুব ভালো মেয়ে।
33 বার দরুদ শরীফ পাঠ করে ওই স্বামীর যেদিকেই রয়েছে ওদিকেই তিনবার করে ফুঁ দাও, 5টা দিন আপনি চলে আস।
হুম। আচ্ছা, মানে সেটা কখন দেবে?
মনে কর মগরিবের পর, নামাজের মগরিবের পর, নামাজের পর ওই নামাজের পাটিতে 33 বার দরুদ শরীফ পাঠ করে তিনবার করে ফুঁ দাও, 5টা দিন ও চলে আস।
মগরিবের পর দেবে। আচ্ছা,
ও বউ থাক আর যে থাক, মনে কর সব ত্যাগ হয়ে যাবে।
এখন এবারে আরও একটা কথা আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে দেখেন, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু কথা বলেন যে মূল কথা হচ্ছে আমল কালাম ওয়াজিফা কি করলে ঠিকঠাক হবে এবং কি করলে ওরা ঠিক থাকবে, একটু বলেন।
হুম। হুম। দেখো বাপ, গুরু না ধরলে কিছুই হবে না। এটা তুমি মনে করো, এটা মনে করো হাতে গুরু তোমার হাতে পিতা মাতা গুরু, পিতা মাতার ওপরে গুরু কেউ নেই।
আপনি সেইটাই বলেন যে গুরু বলেন। হুম,
ও মা বাপের দৌলতে তো আমি দুনিয়ার মুখ দেখেছি, তাহলে পরম গুরু হাতে আমার মা বাপ। তা মা বাপের আশীর্বাদ দিতে হবে, আল্লাহ ঠিক তার রহম করবে। মা বাপ ছাড়া কোনো কথা নেই।
মা বাবার কথা অনুযায়ী চলতে হবে, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করতে হবে।
যে কটা দিন মা বাপের কথা লে চলো, আল্লাহ ঠিক রহম করবে।
এবং
আল্লাহ রহম না, আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ নেই। আগে হাতে পিতা মাতা, তারপর হাতে আল্লাহ। আল্লাহর নাম সবসময় স্মরণ করো, হাঁটো চলো পা।
আচ্ছা, এখানে আর একটা বিষয় রয়েছে, পরকিয়া।
হুম।
পরকিয়া জানেন তো?
হুম।
হ্যাঁ, অমুক মানে অমুক ভাবিরই খুব পছন্দ হয়েছে, ওরে একটু ওরে ওর সঙ্গে একটু থাকতে চাই কদিন।
বেশ। ইজ্জতকে নষ্ট করে, একটা ইজ্জতের মূল্য বহু, একটা ইজ্জতের মূল্য বহুত, অত সহজ তাই
হ্যাঁ হ্যাঁ, এটা অবৈধ তো,
এটা ও কোনো মনে করেন এটা বউ থাকতে ওসব করতে নেই।
এটা কখনো হবে না, এটারও করতে নেই।
তুমি যদি ওরে সর্বনাশ করো, তোমার ঘরের লোকের সর্বনাশ করবে।
আমি বারবার বলি না আপনাদের যে অবৈধ কোনো কাজ করতে যাবেন না, কোনো কাজ করলেও হবে না। আর শোনেন, গুরুজি মুখে শোনেন,
ও শোনো, ও যদি অপরের নষ্ট করে ও নিজের ঘরের নষ্ট হয়ে যাবে।
কিন্তু তাবিজ করে কি সেটা সম্ভব হবে না?
না,
দেখেছেন, আমি বারবার বলি আপনাদের, আমার কাজ করবেন বৈধ পন্থায় করেন, কাজ হবে। যদি অবৈধ করেন তার জন্য জিম্মা আপনি, হবে না হবে সেটা আপনি বসবেন।
ও হয় না, ও মনে করো
দেখো দেখো বলছে, দেখো, এরপরে কিন্তু অবৈধ বলতে পারো।
ও কখনো হয় না।
হ্যাঁ, যদি হয় প্রেমিক প্রেমিকা যে হুজুর ওরে আমি বিয়ে করব, তাই না বাবাজি, যে আমি ওকে বিয়ে করব, ওর সঙ্গে আমি সংসার করব,
এই রাজারহাটে মনে করো সে মনে করো স্কুলে মাস্টারি করে, চার সন্তানের মা, আর সে কোথায় চলে গেল রাজমিস্ত্রির সঙ্গে। হ্যাঁ, তো কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। তো তার স্বভাব, তা বাপ স্বভাব কেউ নষ্ট করতে চায় না, যে কটা দিন আল্লাহ হায়াতে কর্ম রেখে দেয়। নিজের মনে কর কর্ম ঠিক রেখে দাও, আল্লাহ ঠিক রুজি রোজগারে বরকত দেবে। আল্লাহ বলতেছে ফরজের নামাজ হচ্ছে রুজি রোজগারের জন্যে হাত তুলে ফরিয়াদি করা নাকি?
অবশ্যই
এই বাপেও ছাড়বে না, বাপ অন্যায় করলে বাপ ছাড়বে না, এ আল্লাহর হুকুম।
না ছাড়বেন না। মানুষরা কিন্তু ছোটপানা দেখবেন না, আল্লাহ অনেক কিছু দিয়েছে এনার মধ্যে, আপনারা বুঝতে পারছেন না। আমি 2 ঘন্টা ওয়েট করে 40 মিনিট স্থান, মানে এরকম একটা জঙ্গল সাইড,
কত হাজি সাহেবরা মনে করো লেদাবার জন্য বেদিব্যস্ত হয়, আল্লাহর কাছে ফরিয়াদ দেবে, আল্লাহ রহমানের রহিম।
না যাবে না, এত সহজ না। আমি ছাত্র, আমি ওনার নাতি, আমার কাছে এক কাপ চা ছাড়া আর কিছু খেলো না, আর আপনি বলছেন টাকা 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 টাকা।
ওই টাকার কি মূল্য আছে? টাকার কোনো মূল্য নেই।
মূল্য হচ্ছে ইজ্জত, মূল্য হচ্ছে ইত্তাকুল্লাহ।
নিজের সম্মান নিজের কাছে রাখো, সব কিছু পাবে। টাকা টাকা কি? আরে রুজির মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো গতি আছে?
আচ্ছা বাবুজি, কোনো গাছপালা দিয়ে কোনো কাজ হয়? কোনো রোগ?
না না, ও তো লোকমান হাকিমের দোহাই।
হ্যাঁ, আচ্ছা,
লোকমান হাকিম গাছের গোড়ায় গেলে গাছ সালাম দেয়।
আল্লাহ আকবার, আল্লাহ।
এই আপান গাছ 101টা কাজে লাগে।
আচ্ছা, আপান গাছ 101টা কাজে লাগে, মানে আপনি দুটোর একটা যদি বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
যাদের স্বামী স্ত্রীর মনে করো মিল নেই, তাদের ওই গাছ তুমি একটা মাদলি করে ওতে মনে করো 11 বার দরুদ শরীফ পাঠ করে ওই মাদলিটা ভরে দেবে, তাই তার কাজ হয়ে যাবে।
শুনেছেন তো? বাকিটা আমি ইনশাল্লাহ বলে দেবো।